আটাত্তর টাকা, একশো টাকা, পঁয়ষট্টি টাকা, একশো দুই টাকা, এটা আছে একশো পাঁচ টাকা, সাতষট্টি টাকা। পুরান ঢাকা চকবাজার আবিয়ান শু স্টোর, চাম্পাতলির একশো চল্লিশ, একশো আশি, পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা, একশো টাকা, পঁয়ষট্টি টাকা। এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা, নব্বই টাকা, বাষট্টি টাকা, একশো দুই টাকা। এই যে এই আরেকটা দোকান আমাদের, এখানে হলো সব আপনার জেন্টসের কিছু পিভিসি যে আইটেমগুলো, টোকিও বা স্পঞ্জ, অনেক আইটেম আছে এখানে দেখতে পারবেন। সত্তর টাকা, একশো দশ টাকা, পঞ্চান্ন টাকা, একশো দুই টাকা, সাতাশি টাকা, একশো পাঁচচল্লিশ টাকা জোড়া, বিরাশি টাকা, একশো পাঁচ টাকা, একশো বাইশ টাকা, পঁচাত্তর টাকা। সর্বনিম্ন কম দামের ভিতরে আমার থেকে মাল পাবেন। বাউন্ন টাকা, পঁচাত্তর টাকা। এই মালটা আছে একশো দুই টাকা, এটা আছে পঁচাত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা। আমার দোকানের নাম আবিয়ান শু স্টোর। মাত্র আপনার আশি টাকা, একশো পঁচাত্তর টাকা জোড়া। এটা আছে আপনার একশো তেরো টাকা, পঁয়ষট্টি টাকা।
আমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, রবিন ভাই আবার কবে আসলেন ভাই?
এই তো ভাই চলে আসলাম ভাই। আপনার তো ওই দিন লেডিস আইটেমের আইটেমগুলো দিলেন না ভাইয়া, আজকে চলে আসলাম লেডিস আইটেমের ভিডিও করার জন্য ভাইয়া।
জি ভাই, ওই দিনকে দেওয়া হয়নি, আজকের পর্বে দিয়ে দিব লেডিস আইটেম।
আজকে বিভিন্ন রকমের যে লেডিস আইটেমগুলো আছে এগুলো আমরা পাইকারি দামগুলো দর্শকদের জানাবো। তার আগে আপনার দোকানের ঠিকানাটা আবার একটু যদি ভাই বলেন।
আমাদের দোকানের ঠিকানাটা হলো আপনার পুরান ঢাকা চকবাজার, সোয়ারীঘাট চাম্পাতলি, আবিয়ান শু স্টোর, তেইশ নং চাম্পাতলি আমাদের দোকানের ঠিকানা। কিন্তু আপনি চকবাজার এসে ফোন দিলে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো আমার দোকানে।
আপনার দোকানে মূলত লেস লেডিস এবং জেন্টসের আইটেম সবই পাওয়া যায় ভাইয়া।
এভরিথিং লেডিস জেন্টস বাচ্চা সব আইটেম পাওয়া যাবে। চায়না বাসি, শীতের মাল সবই উঠতেছে, এখন আর আপডেট কিছু আসবে।
সর্বনিম্ন কত টাকা হলে ভাই ব্যবসা করা যায় ভাইয়া?
সর্বনিম্ন আপনি পাঁচ হাজার দিয়ে চালু করতে পারবেন, কোনো টেনশন চিন্তা নেই। আর এগুলো গলা পচার কিছু নেই, আপনি বছর কা বছর রাখলেও কিছু হবে না আশা করি।
এমনি কেউ যদি মাল নিয়ে যায় ভাইয়া, যদি না চলে সেক্ষেত্রে কি পরিবর্তন করে দেন ভাই?
না, ওইটা হলে আপনার পরিবর্তন হয় না ভাই, যেটা নেওয়া হয় এটা পরিবর্তন দেওয়া হয় না।
ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো পণ্য দেন, কন্ডিশনে কি পণ্য চালু করছেন ভাইয়া?
না, কন্ডিশন হবে না, ক্যাশ অন ডেলিভারি হবে না, আপনারা ব্যাংক করে দিবেন, আমরা চৌষট্টি জেলায় মাল পাঠিয়ে দিব। কোনো ধরনের বাটপারি নেই, কোনো কিছু নাই।
আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া? এখানে যে নতুন কালেকশন গুলো, এগুলো পাইকারি দরদামগুলো যদি দর্শকদের একটু জানাতেন ভাইয়া।
আজকে আচ্ছা, এখানে দেখেন একটা আছে একশো দুই টাকা জোড়া, একশো পঁয়ত্রিশ টাকা জোড়া, একশো বারো টাকা জোড়া, একশো পঁচিশ টাকা জোড়া, একশো দুই টাকা, একশো দুই টাকা। এটা আছে একশো নব্বই, আশি, সত্তর। এটা আছে নব্বই টাকা, একশো দুই টাকা, একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি। এটা আছে আপনার বাহাত্তর, পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ। এখানে দেখেন এটা আছে একশো দুই টাকা জোড়া, একশো বারো টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো সাত, সাতানব্বই, সাতাশি, সাতাত্তর, চার গ্রুপ। একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, তিন গ্রুপ। একশো পঁয়ত্রিশ, চারটা, এটা তিনটা গ্রুপ, আশি, সত্তর, পঁয়ষট্টি, তিনটা গ্রুপ, তিনটা করে কালার হবে। একশো দুই, বিরানব্বই, বিরাশি, বাহাত্তর, সাতাশি, বাহাত্তর, আশি সত্তর। এখানে দেখেন আরো আছে একশো সাত, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো দুই, একশো পনেরো। এটা আছে আপনার একশো পঁচিশ, একশো পনেরো, একশো পাঁচ, পঁচানব্বই, চার গ্রুপ। এটা আছে আপনার একশো পাঁচ, একশো বিশ, একশো দুই, একশো দুই, একশো নব্বই, আশি, তিনটা গ্রুপ। এটা আছে আপনার একশো পঁচিশ টাকা জোড়া। আচ্ছা, ভিডিওর মাঝখানে আমার নাম্বার দেওয়া আছে, যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন, ব্যাংক আছে, কুরিয়ার যেভাবে সমস্যা। এটা আছে একশো বিশ টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা জোড়া, একশো চল্লিশ, একশো তিরিশ, দুইটা গ্রুপ, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁচিশ, একশো পাঁচ, পঁচানব্বই, চারটা গ্রুপ। এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো ষাট, একশো ষাট, এটা আছে একশো নব্বই মধুমতি, এটা আছে একশো ষাট, একশো চল্লিশ, একশো আশি। এখানে দেখেন কিছু চায়নার বেলমালগুলো আছে, তিনটা গ্রুপ, আপনার একশো তিরিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো বিশ টাকা, তিনটা করে কালার হবে সবগুলা। এই মালটা আছে একশো দুই টাকা, এটা আছে সাতাশি টাকা, একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা। এটা আছে আপনার একশো তেরো টাকা, সাতাশি টাকা, বিরানব্বই টাকা, বিরাশি টাকা, সাতাশি টাকা, সাতাশি টাকা, আশি টাকা। এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো বাইশ টাকা, একশো দুই টাকা, একশো দশ টাকা, একশো দুই টাকা, একশো টাকা, একশো পাঁচ, একশো দুই, একশো দশ, একশো দশ, একশো ছাব্বিশ, একশো পনেরো, সাতাশি, সাতাত্তর, আশি টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, তিনটা কালার হবে সত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা। এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, পঁচাত্তর টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, নব্বই টাকা, একশো দুই টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো নব্বই আশি। এটা চারটা গ্রুপ আছে, একশো নব্বই আশি সত্তর, এটাও চারটা গ্রুপ, এটাও চারটা গ্রুপ। একশো দুই টাকা, একশো দুই টাকা, সাতাশি টাকা, একশো দুই টাকা, বিরাশি টাকা, বিরাশি টাকা। এটা তেপ্পান্ন টাকা, একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, পঁয়ষট্টি টাকা, বাষট্টি টাকা, আটাত্তর টাকা। এটা আছে পুরোটা একটা ইউনিক মাল, এখন বহুত চলতেছে, মাত্র আপনার আশি টাকা। এটা আছে আপনার বাহাত্তর টাকা, এগুলো আছে বাউন্ন টাকা জোড়া, বাউন্ন টাকা, সাতাশি টাকা, সাতষট্টি টাকা। এটা আছে পঁচাত্তর টাকা, এটা আছে একশো পাঁচ টাকা। কিন্তু এটা আমি পাইকারি খুচরা দাম বলতেছি না, কিন্তু পাইকারি দাম একশো পাঁচ টাকা ডজন পড়বে বারোশো ষাট টাকা, এক ডজন কিনতে হবে বারোশো ষাট টাকা। এটা আছে একশো পাঁচ টাকা, এটা আছে পঁচাত্তর টাকা, এটা আছে পঁচানব্বই টাকা, বিরানব্বই টাকা, সাতাশি টাকা, একশো দশ টাকা, সাতানব্বই টাকা। এটা হলো মধুমতি সাতানব্বই টাকা, এটা আছে আপনার সাতাশি টাকা, একশো দুই টাকা, সাতাশি টাকা, সাতাশি টাকা। এই যে এখানে দেখেন কিছু লেডিসের নতুন আইটেম এগুলা। এই যে এটা আছে আপনার একশো পাঁচচল্লিশ টাকা জোড়া, এটা আছে আপনার একশো সত্তর, একশো ষাট, একশো পঞ্চাশ, তিনটা গ্রুপ। এই যে এইটা আছে আপনার একশো পঁচাত্তর টাকা জোড়া, এটা হলো পিভিসি স্টাইলের। আর এটা আছে আপনার একশো ষাট, একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো তিরিশ। এইটা আছে একশো পঞ্চান্ন টাকা, দুইটা করে কালার, সবগুলো কালার আছে, ইউনিক কালারগুলো এগুলা। আচ্ছা শুনেন, এখানে আপনার ভিডিওর মাঝখানে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়। মাল আমরা কুরিয়ার করে দিব, ট্রান্সপোর্ট আছে, লঞ্চ আছে, যেভাবে সুবিধা। ব্যাংক আপনি ব্যাংক করে দিবেন টাকা, আমরা মাল ছেড়ে দিব। ক্যাশ অন ডেলিভারি হবে না, কন্ডিশনে হবে না। এখানে দেখেন এটা আছে আপনার পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা, বাউন্ন টাকা, বাউন্ন টাকা, বাউন্ন টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা, আশি টাকা। এটা আছে চারটা গ্রুপ, পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, নব্বই টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, বাষট্টি টাকা, এটা শালিমার বাষট্টি টাকা। এটা আছে বাবরের পঁচানব্বই টাকা, বাহাত্তর টাকা, পঁচানব্বই টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, আশি টাকা। রবিন ভাই এখানে তো দেখালাম জেন্টস ও লেডিসের অনেক আইটেম দেখালাম, আর পাশাপাশি আমার একটা ছোট দোকান আছে, ওখানে অনেক নতুন আইটেম আছে, আসেন দেখাই। এই যে এই আরেকটা দোকান আমাদের, এখানে হলো সব আপনার জেন্টসের কিছু পিভিসি যে আইটেমগুলো, টোকিও বা স্পঞ্জ, অনেক আইটেম আছে এখানে দেখতে পারবেন। সব ধরনের আইটেম আল্লাহর রহমতে আমার কাছে আছে। আমার দোকান হলো দুইটা, আমি নিজেই মালিক। যে কোনো পণ্য নিতে চাবেন কোনো ঝামেলা নাই।
ভাইয়া এই আইটেমগুলোর একটা ভিডিও দিতেন ভাইয়া। এই যে এখানে তো স্পন্সর অনেক রকমের কালেকশন আছে এবং প্লাস্টিক স্যান্ডেলেরও ভাইয়া, এগুলোর একটু আপডেট প্রাইস যদি একটু বলতেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ দিব, একটা ভিডিও দিব, সমস্যা নেই। এটা আবার নেক্সট পার্টে পাওয়া যাবেন, সমস্যা নেই কোনো। এই পঞ্চ আর পিভিসি এগুলো নেক্সট নেক্সট পার্টের ভিতরে আপনি পাওয়া যাবেন। আজকে অনেক রকমের লেডিস আইটেমগুলো দেখাইছি, ছোট বড়। ভাইয়া যারা পাইকারি নিতে চান, ভিডিওর মাঝখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে না, কন্ডিশন হবে না। আমি চৌষট্টি জেলায় মাল পাঠাই, আপনারা ব্যাংক করে দিবেন, আমি মাল এখান থেকে ছেড়ে দিব। বা আপনাদের যদি বিলিভ নয়, আপনারা আইসা দেখা আমার থেকে মাল নিয়ে যাবেন, সর্বনিম্ন কম দামের ভিতরে আমার থেকে মাল পাবেন আর সবচেয়ে ভালো জিনিসগুলো পাবেন। আমাদের দোকানের ঠিকানা রইল আপনার পুরান ঢাকা চকবাজার আবিয়ান শু স্টোর, চাম্পাতলির এখানে আসলে জিজ্ঞেস করলে কেউ দেখাই দিবে, বা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, আমি রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবো। আমার দোকানের নাম আবিয়ান শু স্টোর।